আর ওই যে মাছটা দেখছেন লাফাচ্ছে, ওই মাছটাকে বলা হয় রকি
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আন্দামানে কাটানো আরও একটা দিন তোমাদের সঙ্গে আমি শেয়ার করব।
লক করলাম না তো, হয়েছে।
তো দেখো সকাল সকাল রেডি হয়ে নিয়েছে তোমাদের দাদাভাই এবং সঙ্গে আমি। চলো আজকে আমি কি ড্রেস পরেছি তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে আমরা যাব হচ্ছে ন্যাচারাল ব্রিজ। তো আমরা আছি নীল আইল্যান্ডে। তো এখান থেকে দেখো ন্যাচারাল ব্রিজ কিন্তু খুব একটা বেশি দূরে নয়, তো কাছেই। আর ওখানে যাব মানে ওখানে গিয়ে ফটোশ্যুট করবো জন্যই আমি এই ড্রেসটা নিয়েছিলাম। আর ওখানে বেসিক্যালি মানুষ ফটোশ্যুটই করে গিয়ে, খুব সুন্দর একটা জায়গা, যেতে একটু কষ্ট হয়। তো চলো তোমাদেরকে দেখাবো যে কিভাবে কি গেলাম। তো রেডি সেডি হয়ে একেবারে বেরিয়ে পড়লাম আমরা। সকালে ব্রেকফাস্টটা সেরে তারপর যাব। তো দেখো সকালবেলায় উঠে লুচি তরকারি এগুলো খেতে আর ভালো লাগে না, মনে হচ্ছিলো একটু গরম ভাত পেতাম, আলু সিদ্ধ পেতাম, একটু বেগুন ভাজা পেতাম। যাই হোক, খাওয়া দাওয়া করে কোনো রকমভাবে বেরিয়ে পড়লাম। আমি দেখেছি অনেকে যারা আন্দামান এরকম ঘুরতে এসেছে, মানে আমার ফেসবুকে অনেকেই আছে আমার ফ্রেন্ড লিস্টে, তারা অনেকেই ঘুরতে এসেছে এবং এই জায়গাটার ফটো শেয়ার করতে আর ভাবতাম বেশ সুন্দর তো দেখতে, বেশ ভালো। তো তারপর আর কি নিজেও আসার সুযোগ হয়েছে, তো এলাম, দেখলাম, ঘুরলাম। সত্যি আন্দামানটা আমরা খুব ভালো ঘুরেছি, 15-14টা দিন ঘুরেছি। ভাবা যায় বাড়ির বাইরে 14টা দিন ছিলাম। তো বেশ সুন্দরভাবে কাটিয়েছি। এখানে অনেক ফটো তুলেছি। আর এখানে কাঁকড়া ছিল, মাছ ছিল, যাদেরকে খেতে দিচ্ছিলাম হচ্ছে ওই বিস্কিটগুলো, সেই পার্লে যে বিস্কিট দিচ্ছিল। আর এই যে আমাদের গাইড ছিল এই দাদাটা, আমাদেরকে সব বোঝাচ্ছিল। আর কি বলবো তোমাদেরকে বলবো যে যারা এরকম এই জায়গাটায় আসবে কোনো গাইড নেওয়ার দরকার পড়ে না। ইনি আমাদের কাছে চার্জ করেছিল 1500 টাকা, জাস্ট সামান্য কিছুই না। ওখানে মাছ তুমি নর্মালি বিস্কিট নিয়ে যাবে, দেবে মাছ এমনি চলে আসবে দৌড়ে দৌড়ে, মানে এক ঝাঁক মাছ দেখতে পাবে। আর এমনি তো দু চারটে দেখতেই পাবে।
এই একটা আমরা দুজনে ভাগ করে নেবো। না, আমি আমাকে দেবো।
এই তোর আগে ওইটা খেলা খেল না।
তুই তোরটা খেল না রে, তুই অত ই করিস কেন সবসময়?
তো গাইস দেখো এখানে এসে এখন ড্রেস চেঞ্জ করে নিয়েছি, ওই ড্রেসে ফটো তুলেছি। মানে এখানে দেখবে বিভিন্ন ফটোগ্রাফাররা বলবে যে এরকম তোমার ফটো তুলে দেবে, ভিডিও করে দেবে। তো আমরাও আর কি ফটো তুলছি, ভিডিও করছি। তো আর হচ্ছে আমাদের করা হয়ে গেছে। এখন আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি, আবার ড্রেস চেঞ্জ করে আবার এখন। আর মাম্মাম চেঞ্জ করে দেখে তো সানলাইট চলে গেছে, তার জন্য একটু ওয়েট করছি। আবার এলে মানে সূর্যটা মেঘে ঢেকে গেছে, আবার এলে দেখো এটা পরেছি, তো তোমাকে দেখাও এরকম করে ক্যামেরা ঘুরিয়ে।
সত্যি বাবু ক্যামেরায় কোনোদিন এত কালো লাগে না যতটা লাগছে, তাই না? উড়ে গেছে। দেখো মেয়ের খেয়াল করো।
ব্লুটা না
কি নিলে দেখো?
ইজি মামা।
তারপর দেখো আমরা রুমে চলে এসেছি, আর এসে এখন হচ্ছে গিয়ে দুপুরের খাবার খেতে যাচ্ছি। এসেই ভালো করে স্নান দান করে নিলাম। তো আমরা যে রিসোর্টটাতে আছি এই রিসোর্টটা না বেশ সুন্দর, অনেকটা জায়গা জুড়ে, খুব ভালো। তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো কত কি খরচ হলো, কিভাবে কি গেছো, তো অবশ্যই তোমাদেরকে আমি শেয়ার করব।
দেখো লাঞ্চ করতে এসেছি, আর আজকে মেনুতে কি কি আছে? ভাত, ডাল, আর হচ্ছে পনির, কলার বড়া, আর স্যালাড, আর মাছ রয়েছে। আসছে।
দেখো কি সুন্দর পরিবেশ, আমরা বিকালবেলায় মাঠে এসে বসেছি, বেশ সুন্দর লাগছে সত্যি। কি শান্ত না, কি শান্ত সুন্দর সুন্দর।
চারিদিকে শুধু নারকেল গাছ আর সুপারি গাছ।
মামাম দৌড়ে দৌড়ে খেলছে।
আমাদের এখানে ফাল্গুন মাসে যেরকম ওয়েদারে সেরকম ওয়েদার বলো।
এই জাস্ট আমরা ঘরে এলাম, ঘরে এসে একটু বসেছিলাম, ভাল লাগছে না, বোরিং লাগছে। আজকে কোথাও বেরোইনি, সারা বিকালই রুমেই ছিলাম। একটু আগে রুমে এসে স্ন্যাক্স দিয়ে গেল, মানে পেঁয়াজি আর হচ্ছে গিয়ে দুধ চা। আর তোমার ও নিচে গেছিল, দেখো কি কি হয়েছে গো নিচে, এখানে আসো।
মামা কোথায়? ওইখানে গেছে?
হ্যাঁ,
আসো এখানে।
তো এখন হচ্ছে আমরা খাবো, চলো তোমাদেরকে দেখাই যে কি দিয়েছে।
মালিক ওই যে ওই সামনের ঘরটা মালিকের।
কোন সামনের ঘরটা?
উল্টো সাইডটা ঘর আছে না,
কোটে এইগুলো কি বলে,
তারা দেখতো ওখানে।
মানে কি এখানে মালিক থাকে? আমি দেখেছি। তো দেখো সন্ধ্যাবেলায় আমরা স্ন্যাক্স নিয়েছি বলতে দিয়ে গেছে রুমে
মালিক তো সাতকুর মতো থায় রয়েছে।
কালো জন
এসে, পেঁয়াজি আর হচ্ছে দুধ চা ছিল।
মানে
আর এখন আমরা ব্যালকনিতে বসে বসে খাচ্ছিলাম আর কি।
কোনজন?
তো কি বলতো, এখানে ওই মালিক থাকে যে আর কি এখানকার মালিক, তো সেই ব্যাপারেই কথা হচ্ছিল। তো তারপর এটা খেয়ে কিছুক্ষণ সময় কেটে, মানে এখানে শুধু খাওয়া বসা ঘুম এইভাবেই সময় কাটছিল আজকের বিকালটা, কেন কি আজকে বিকালে আমাদের যাওয়ার কোনো কোথাও প্ল্যান ছিল না সেই জন্য। তারপর দেখো আমরা দুপুরে রাতের খাবার নিয়ে নিলাম, ভাত, চিকেন, আরেকটা জিনিস ছিল সেটা সিমই ছিল, যেটা খুব ভালো লাগছিল।
সিমইটাও আজকে মনে হচ্ছে আরো বেশি টেস্ট হয়েছে না?
দেখো সিমইটা জাস্ট ওয়াও হয়েছে দেখতে, খেতেও নিশ্চয়ই দারুণ হবে। একটু সিমই নিলাম আর চলো টেস্ট করি। অনেকদিন বাদে সিমই খাচ্ছি।